হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখেন আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে। সো ফ্রাইডেটা হচ্ছে ছুটি থাকে, অফিস ছুটি থাকে। তো আসলে এই ফ্রাইডেটা হচ্ছে যারা সংসারে আছেন, চাকরি করেন বা ব্যবসা করেন, তো এই যে যেহেতু ফ্রি থাকে, তো এই ডেটে হচ্ছে সবচেয়ে বেশি হরে কৃষ্ণ নাম জপ করা যায়, হরে কৃষ্ণ নাম নেওয়া যায়। তাই স্নান করে সবকিছু ঠিক করে একদম সু মানে শুদ্ধ ভক্তিতে এই দিনটাতে হরে কৃষ্ণ নাম বেশি করা যায়। কারণ এই গৃহে যারা আছেন, সংসারে আবদ্ধ যারা আছেন, সকালবেলায় উঠে বাজার, তরকারি, এটা এটা অনেক কিছু নানান কিছু লাগে সংসারে, এটা লাগে এটা লাগে, রাইট? তো তারপরে যদি আপনার খুব ইচ্ছা থাকে তাহলে হরে কৃষ্ণ নাম জপ করা সম্ভব, কৃষ্ণের পথে থাকা সম্ভব। কেননা এই হরে কৃষ্ণ মহামন্ত্রের জপের মাধ্যমে, ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে আপনি গোলকধামে যেতে পারবেন। তো গোলকধামে গেলে আর এই মানুষ জন্ম বা জীবদেহ ধারণ করতে হবে না। তো মানুষের এইটাই হচ্ছে সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত, যেন গোলকধামে যেতে পারি, কৃষ্ণকে লাভ করতে পারি, আর জীবদেহ ধারণ করতে না হয়। বৈকুণ্ঠ অনন্তকালের জন্য, গোলকধামে শ্রীকৃষ্ণের কাছে অনন্তকালের জন্য আমরা থাকতে পারি। অতএব এই মনুষ্য যে মানুষ জন্মে একমাত্র লক্ষ্য হওয়া উচিত ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা। আর এই লাভ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ রূপে শ্রী চৈতন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে দিয়ে গিয়েছে। তো এই হরে কৃষ্ণ নাম জপের মাধ্যমেই কেবল আমরা খুব দ্রুত কৃষ্ণকে লাভ করতে পারি, আর কৃষ্ণকে লাভ করতে পারলে আমরা গোলকধামে যেতে পারি। তাই আমার এই সমস্ত ভিডিওর মধ্যে, সমস্ত কথার মধ্যে আমি আসলে যারা সংসারে আছেন, সংসার মায়ায় আবদ্ধ আছেন, সংসার বন্ধন পৃথিবীর সবচেয়ে কঠিন বন্ধন, গোবিন্দকে লাভ করা সবচেয়ে কঠিন হলো সংসারে থেকে। হুম যারা সন্ন্যাসী হয়ে আছেন, কোনের সাথে আছেন, তারা তো সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ করতে পারতেছেন। কিন্তু এই সংসার ত্রিতাপ যন্ত্রণা, সংসারে মায়া বন্ধন, স্ত্রী ওয়াইফ বাচ্চা কাচ্চা নিয়ে নানান সমস্যা, এটা লাগবে এটা লাগবে, এর মধ্যে এই হরে কৃষ্ণ নামের মাধ্যমে গোলকধামে যাতে সহজে যাওয়া যায়, তো আমি চেষ্টা করি সাধারণত সংসার আবদ্ধ যারা আছে তাদেরকে হরে কৃষ্ণ নাম মেয়ের মাধ্যমে, জপের মাধ্যমে, কৃষ্ণকে শ্রবণের মাধ্যমে, কৃষ্ণকে চিন্তার মাধ্যমে, কৃষ্ণকে আত্মসমর্পণ সব করে দিয়ে যাতে এই সংসারবাসী গৃহে যারা আমরা আছি তারা যাতে দ্রুত আমরা খুব সহজে মৃত্যুকালে গোবিন্দের নাম নিয়ে, কৃষ্ণ নাম নিয়ে দেহত্যাগ করতে পারি। আর কৃষ্ণ নাম নিয়ে দেহত্যাগ করলে আমরা কৃষ্ণকে লাভ করব। তার মানে এই জীব দেহ আর ধারণ করতে হবে না, আমরা অনন্তকালের জন্য গোলকধামে যেতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।